আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা পাইপ ফিটার বা ফেব্রিকেটর কাজে ব্যবহৃত টুলস এবং টুলসের পরিচিতি আমরা শিখব, নাম এবং পরিচিতি। এটা গ্রাইন্ডার, সাধারণত গ্রাইন্ডার কাটিং করার জন্য বা গ্রাইন্ডিং বা ঘষার জন্য গ্রাইন্ডার ব্যবহার করা হয়। এটা পেন্সিল গ্রাইন্ডার। এই পেন্সিল গ্রাইন্ডার দিয়ে সাধারণত সরু কোনো জায়গায়, যেমন পাইপের ভিতরের জায়গা পরিষ্কার করার জন্য বা গ্রাইন্ডিং করার জন্য পেন্সিল গ্রাইন্ডার ব্যবহার করা হয়। এটা ড্রিল মেশিন, ড্রিল মেশিন দিয়ে সাধারণত ছিদ্র করার জন্য ড্রিল মেশিন ব্যবহার করা হয়। এটা চেইন ব্লক, চেইন ব্লক দিয়ে ভারী কোনো বস্তু এক স্থান থেকে অন্য স্থানে সরানো করা হয় বা উপরে ওঠানোর জন্য, মানে যে কাজটা ক্রেন দিয়ে করা হয় ছোট পরিসরে সেটা চেইন ব্লক দিয়ে করা হয়। এটা হিলটি মেশিন, হিলটি মেশিন দিয়ে সাধারণত দেয়াল ফোঁটা করা হয়। এটা ডাবল ইন্ডেড স্পাইনার, স্পাইনার দিয়ে নাট বোল্ট টাইট ফিটিং করা হয়, খোলা এবং টাইট ফিট করা হয়। ফরক লিফট, ফরক লিফট দিয়ে ভারী কোনো বস্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, পরিবহন করার কাজে ব্যবহার করা হয়। এটা রিং স্পাইনার, একদম ছোট থেকে বড় সাইজ পর্যন্ত দেয়া আছে। এটা চেইন পুলে, চেইন পুলে দিয়েও ভারী কোনো এলবো বা লোহার যে কোনো ধাতব বস্তু, আমাদের কাজে ব্যবহৃত কোনো বস্তু পরিবহন করার জন্য বা উপরে ওঠানোর জন্য, নিচে নামানোর জন্য চেইন পুলে ব্যবহার করা হয়। এটা গ্রাইন্ডার ডিস্ক, এটা এসএস বা স্টেনলেস পাইপের জন্য 5 mm এর একটা ডিস্ক, গ্রাইন্ডার ডিস্ক। এটা লাইন দড়ি, আমরা জানি লাইন দড়ি দিয়ে আমাদের অনেক কাজে ব্যবহার করা হয়, কোনো সোজা দাগ দেওয়ার জন্য সহ পাইপ ফিটার কাজে লাইন দড়ি ব্যবহার করা হয়। এটা পাইপ রেঞ্চ, পাইপ রেঞ্চ পাইপকে টাইট করার জন্য ব্যবহার করা হয়। এটা পেন্সিল গ্রাইন্ডার ফ্ল্যাপ হুইল, এটা দিয়ে মানে একদম ফিনিশিং পয়েন্টে আর কি এটা দিয়ে গ্রাইন্ডার করা হয়। এটা র্যাপ অ্যারাউন্ড, পুরো পাইপকে প্যাচ দিয়ে দাগ দেওয়ার জন্য, মানে সারকমফারেন্স যেটা বা পরিধি আমরা যেটাকে বলি, এটা বের করার জন্য বা পুরো পাইপকে সুন্দর করে দাগ দেওয়ার জন্য র্যাপ অ্যারাউন্ড ব্যবহার করা হয়। ওয়াটার লেভেল টিউব, এটা face shield, face shield grinding করার সময় আমরা নিরাপত্তার জন্য এটা একটা সেফটি ইকুইপমেন্ট ফেস শিল্ড ব্যবহার করা হয়, যেন আমাদের কোনো রকম আগুনের স্ফুলিঙ্গ আমাদের গায়ে বা মুখে আঘাত না করে বা চোখ হেফাজতে থাকে, এই জন্য ফেস শিল্ড ব্যবহার করা হয়, বিশেষ করে গ্রাইন্ডিংয়ের সময় বা গ্যাস কাটিংয়ের সময়। এটা প্লাম্প বা বুলবুল বা সোল, আমরা এটা অবশ্যই চিনতে পেরেছি, এটা দিয়ে আমাদের মেজারমেন্টের সময় কাজে লাগে। এটা অ্যালজিন কি সেট, এটা দিয়ে আমরা গ্রাইন্ডিং মেশিন খোলার সময় বা টাইট দেওয়ার সময় এটা ব্যবহার করা হয়। এটা সেন্টার পাঞ্চ, আমরা সবাই জানি যে আমাদের সেন্টার নির্ধারণ করার সময় যে সেন্টার পাঞ্চ করা হয়, এইটাই সেই সেন্টার পাঞ্চ।
এটা পাইপ ভেসেল, পাইপ সাধারণত টাইট করে আঁকড়ে ধরার জন্য গ্রাইন্ডিং করার সময় বা অন্য কোনো জায়গায় এলবো ফিটিং করার সময় এটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখা হয় ঘুরে ঘুরে শক্তভাবে। এটা কম্পাস অর ডিভাইডার, যেমন আমরা এখানে একটা ওয়েলডোলেট বা এখান থেকে একটা ব্রাঞ্চ লাইন বের করবো, সেন্টার পাস দিয়ে সেন্টার পাস করার পরে আমরা যে দাগটা দিই সমান পরিসরে বৃত্ত আকারে, এটা দেওয়ার জন্য ডিভাইডার ব্যবহার করা হয়। এটা টুলস বক্স, আমাদের সমস্ত টুলস এখানে রাখার জন্য টুলস বক্স ব্যবহার করা হয়। এটা পেন্সিল গ্রাইন্ডিং বিট, গ্রাইন্ডিং করার জন্য যে বিটগুলো লাগে সেই বিট এখানে স্টোন বিট। স্পিরিট লেভেল, এটা দিয়ে আমরা সবাই জানি যে আমাদের লেভেলটা চেক করা হয় 45 ডিগ্রি বা 90 ডিগ্রি। আমাদের সবচাইতে বহুল ব্যবহৃত যে টুলস সেটা হলো স্পিরিট লেভেল। এবং এটা মেজার টেপ, আমাদের মিলিমিটার সেন্টিমিটার সহ সবচাইতে বড় যে আমাদের পাইপিংয়ের কাজ সেক্টর যেটা ব্যবহার করে সেটা হলো আমাদের কিন্তু লেভেল চেক করতে হয় এবং মাপ ঝোপটা কিন্তু আমাদের মেন। এজন্য আমরা ভালোভাবে মেজার টেপটা ব্যবহার করা শিখব, বিশেষ করে মিলিমিটার, সেন্টিমিটার, মিটার সবগুলোই। এখানে সমস্ত টুলসগুলোর নাম দেওয়া আছে, দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। অনেক সময় ইন্টারভিউতে সব প্রশ্ন করে যে আসলে আমাদের কী কী টুলস ব্যবহার করা হয়, এখানে সমস্ত টুলসের নাম দেওয়া আছে, আপনারা এটি স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন। Baby grinder, pencil grinder, speed level, measure tape, right angle, water level, power cable, cable room, এভাবে সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। বিশেষ করে পাইপ ফিটারের কাজ যারা শিখতে চান তারা বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।